থেকে লিখছেন হস্তমৈথুন রোগ সারার উপায়। তো সাইবার দুনিয়া আইডি আমার ইউটিউবে লিখছেন, আমি বলবো যে হস্তমৈথুন এটা একটা রোগ না, এটা মানুষের আপনার তৈরি একটা প্যারা প্যারা, এটা একটা ডিপ্রেশন, এটা এটা কোনো রোগ না, এটা আপনার তৈরি, আপনার নিজের হাতে তৈরি। আপনি কোনো খারাপ চিন্তা ভাবনা করে যখন নিজের হাতের মাধ্যমে শরীর থেকে দামি সম্পদ আপনার সিমেন্ট আপনি বের করে দেন, এটাকে বলা হয় হস্তমৈথুন। এটা ছাড়তে হলে আপনাকে নিয়ত করতে হবে, সহি নিয়ত, যেটা ইসলামে জায়েজ না, ধর্মে জায়েজ না, এটা অবৈধ কাজ, এটা সমাজ এলাও করে না, এটা ডাক্তারও খুব বেশি ভালো আপনাকে বলবে না, হয়তো ডাক্তার বলবে সপ্তাহে একদিন দুদিন করলে আপনার কোনো সমস্যা নাই। তবে আমি বলবো হস্তমৈথুন ছেড়ে দেওয়ার জন্য আপনাকে পণ করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, নিয়ত করতে হবে। হস্তমৈথুন করলে অনেক সময় লিঙ্গ ছোট বড় হয়ে যেতে পারে, ত্রুটি হইতে পারে, বীর্য পাতলা হইতে পারে, টাইমিং কমে যেতে পারে, এগুলো খারাপ ইফেক্ট মাথায় রাখবেন। আর ভালো ভালো ভিডিও দেখবেন, খারাপ টিকটক ভিডিও দেখবেন না, খারাপ রিলস ভিডিও দেখবেন না, খারাপ কোনো লিঙ্কে ঢুকবেন না, খারাপ কোনো গ্রুপে ঢুকে চ্যাট করবেন না, কোনো ভাবির সাথে পরকীয়া প্রেমে আবদ্ধ হবেন না। দেখবেন যে খুব সহজে হস্তমৈথুন রোগ থেকে মুক্তি পাবেন। নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, বেশি করে ইসলামী ওয়াজ শুনবেন।